হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো যেটা বলার জন্য আমি ভিডিওটা করলাম করছি, তোমরা সবাই জানো আমি এই কোর্টের অর্ডার আমার ইস্যু হয়েছে আগস্টে, মানে আঠাশে আগস্ট হয়তো। কোর্টের রায়টা আমার পক্ষেই হয়েছে, মানে শ্বশুরমশাই যে কেসটা করেছিলেন, তো শ্বশুরমশাই যেটা চেয়েছিলেন সেই অর্ডারটা উনি পাননি, রায়টা আমার পক্ষেই হয়েছে। তো সেই রায়টা বেরোনোর পরই আমি এখানে নিয়ম করে আমি আসি, আমি যখনই সময় পাই তখনই আসি এখানে, কিন্তু থাকবো না তাই এবার চলে যাই বাড়িতে। তো এই যাওয়া আসা করছি। তো এখানে আসার পর আমি দেখছি যে এখানে আমার শ্বশুরমশাই কিছুদিন পরই খবর পেয়েছেন, উনি আসলেন, এটা আমি বলেও ছিলাম। এসে জিনিসপত্র উনি নিয়ে গেছেন, কিছু জিনিসপত্র। তো এসে আবার তালা দিয়ে গেছেন। এই যে দেখছো পিছনে ব্লু কালারে এই জানলা, এই দরজারও ভিতর দিয়ে তালা দেওয়া আছে, ওপাশে গেটও তালা দেওয়া আছে। তো ঠিক আছে, তালা দেওয়া আছে, ওনারা তালা ফালা দিয়ে জিনিসপত্র নিয়ে চলে গেছেন। তো তখন আমি বলেছিলাম যে কোথায় আছো তোমরা? তখন বলছে যে আমরা এখন আমরা এখন মানে উনি আমার সামনে দাঁড়িয়েছেন, তো উনি বলছেন আমরা এখন ইন্দোরে আছি, আমাদের রিজার্ভেশন হয়নি বলে আসতে পারছি না। দেখো এইসব কেস ফেস এইসব ব্যাপারগুলো, এগুলো উকিলবাবুরা এদের টাকা খাওয়ার একটা ব্যাপার, তো টাকা নেওয়ার একটা ব্যাপার আছে। তো ওরা ডাক্তার চাইবে যে রুগী আমার কাছে আসুক, উকিল চাইবে যে কেস বছরের পর বছর চলতে থাকুক, এটা তো সাধারণ মানুষ সবাই জানে। ন্যায় অন্যায়টা বিচার করেই রায় দেবে গেলে। তখন উনি বলে আরও তো কেস আছে, আরও তো দুটো কেস আছে, এরকম উনি বলছেন। তো যাই হোক, আমি ওনারা এখন ইন্দোরে আছেন, কিন্তু আমি এখানে এসেছি শুনেই এই যে পাশেই ওদের বন্ধু আছে, বন্ধু বান্ধব, আমি যখন ঘরে এখানে এসে ঘরে লিখে দিয়ে গেছি কি করছি না করছি সব কিছু খবরাখবর ওখানে খবরে চলে যায়, বন্ধু রাখা আছে। তো তার কাছ থেকে খবর পেয়ে সঙ্গে সঙ্গে ওনারা কী করলেন, মানে আমি বাইশ তারিখে এখানে এসেছি, ছাব্বিশ তারিখেই ছাব্বিশ তারিখে ওনারা আবার একটা কেস করেছেন। মানে কেসটা করা হয়েছে তখন আমি আমরা এসেছিলাম যে কেন, আমার কী অপরাধ কী বলো, আমার মা বাবা এসেছিলো, এটা তো অ্যারেঞ্জ ম্যারেজ, আমি তো লাভ ম্যারেজ করিনি। তো আমার মা বাবা, আমার মাসি মেসো সবাই এসেছিলো। তো যখন এসেছিলো কাউকেই কোনো কিন্তু কোনো কথার কোনো উত্তর দেননি। শাশুড়ি বলছেন যা হবে কোর্টে হবে, মানে ওনার এমনই কনফিডেন্স ছিল যে ওদের টাকা যেহেতু অনেক, টাকার প্রাচুর্য, তো টাকা যেহেতু প্রচুর আছে, সেই টাকা দিয়ে ওরা সব সেটিং করে দেবে। ওনার লয়ারবাবু বলেছেন যে সব সেটিং করে দেবো, আপনার কোনো চিন্তা নেই, কোর্টের রায়টা আপনার পক্ষেই হবে। তো সেইটা করে ছ বছর পর রায় বেরোলো, সেটা শ্বশুরমশাইয়ের পক্ষে বেরোলো না। তো সেই রায়ের আবার এগেনস্টে, মানে যে অর্ডারটা বেরিয়েছে তার এগেনস্টে আবার একটা title appeal করেছে। বন্ধুরা এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো যে এই কেসটা করেছে আবার।
দেখতেই পাচ্ছ। তো এখানে শ্বশুরমশাইয়ের নাম লেখা আছে অসিত কুমার বিশ্বাস, আর ওদের অ্যাডভোকেটেরও নাম লেখা আছে। তো উনি আবার কেস করেছেন যে এই কেসটা উনি মানে ডিসস্যাটিসফাই, মানে এটার যে রায় বেরিয়েছে ওটাতে উনি স্যাটিসফাই নন, ঠিক আছে। উনি এরকম কিছু একটা যদি বলতো যে না, আপনাদের যদি টাকা থাকে আপনারা যখন তখন যাকে খুশি বিয়ে করতে পারেন, আবার ইউজ করার পর তাকে বের করে দিতে পারেন, এরকম একটা কিছু যদি রায় বেরোতো কোনো কোর্ট থেকে, তাহলে ওটা ওরা স্যাটিসফাই হতেন তাহলে। তো সেরকম তো এখনও আইন থেকে সেরকম এখনও রায় বের করতে পারেননি, সেই কোর্টে এখনও কেস এখনও করতে পারেনি সেই কেস। তো ওই জন্য উনি আবার আবার কেস করেছে, মানে যেটা আগে করেছিল সেটা title suit, আর যেটা এখন করেছে title appeal করেছে। তো এটাই তোমাদের জানানোর ছিল যে। আর হ্যাঁ, আমি উনি এসেছিলেন যখন পুজোর পর যখন প্রথম ওনার সঙ্গে দেখা হয়েছে, আমি তখন প্রণাম করেছিলাম, আমি এটা ভিডিওতেও বলেছিলাম, ওনাকে প্রণাম করলাম। হুম, তো আমি আমার কাজ করবো, উনি ওনার কাজ করবেন। তো আমি প্রণাম করেছিলাম যখন, ওটা বলেছি ভিডিওতে। তো অনেকে যারা মানে আমার ভিডিও দেখে, এমন অনেক কাকিমারা আছে, অনেকেই আছে যারা আমাকে ফোন করে বলেছিল বলেছিলেন যারা আমাদের আমাকে ফোন করে বলেছিলেন যে তুমি আবার ওদের প্রণাম করতে গেছো, তোমার জীবনটা যারা নষ্ট করে দিল, তোমার ফ্যামিলিটাকে পুরো ছারখার করে, তুমি আবার ওদের প্রণাম করতে গেছো। তো সেই প্রণাম করার পরে, প্রণাম করার আগে কি অলরেডি বাইশ তারিখে আমি এসেছি, ছাব্বিশ তারিখে কেসটা করা হয়ে গেছে। দেখতেই পা দেখতেই পাচ্ছ যে ছাব্বিশ তারিখে কেসটা ফাইল করা হয়েছে কোর্টে। তো উকিলবাবুরা উকিলবাবুরা যখন একটা কেস যখন বন্ধ হয়ে যায়, মানে বিশেষ করে এই এই ধরনের উকিলবাবু, ডিভোর্সের উকিলবাবু, তো এদের যখন কেস একটা বন্ধ হয়ে গেছে, মানে একটা ধরো একটা পাইপ দিয়ে জল আসছিলো, সেই পাইপটা বন্ধ হয়ে গেছে, তখন তারা অন্য একটা জায়গা থেকে তো জল আনার চেষ্টা করবে। জল তো লাগবেই, জল ছাড়া জলই তো জীবন। আবার এটা বন্ধ হলো, এই সোর্সটা বন্ধ হলো, আবার একটা অন্য সোর্সের আমার দরকার। আর যে কোর্ট, সে তো সব কিছু বিচার বিবেচনা করে সে রায়ও দেবে, খালি মাঝখান দিয়ে মানে সাধারণ লোকরা যারা আছে, আমাদের ফ্যামিলি বা তোমাদের ফ্যামিলি, দুটো ফ্যামিলি কিন্তু ভুগে মরবে, যার জন্য এখনও বাড়ি ছেড়ে পালিয়ে পালিয়ে বেরোতে হচ্ছে। বলেও ছিলাম, এটা আমি বলেছিলাম যে দেখো কেস যারা করার বুদ্ধি দিয়েছে তারাও কিন্তু মজা দেখবে, তোমাদের তো বুদ্ধি তো কেউ দিয়েছে, কারো থেকে তো প্ল্যানটা নিশ্চয়ই নিয়েছো, তো তারাও মজা দেখবে। যারা কেস তোমাদের হাতে নেবে তারাও মজা নেবে, তারা তাদের ফ্যামিলি নিয়ে তোমাদের থেকে টাকা নিয়ে তারা উডল্যান্ডের দামি জুতো পায়ে পরে ঘুরবে। তাদের এদের জীবনের এই জীবনে এইটাই তাদের কর্মফল। তো কর্মফল তো আর কারোর আর বেকার হবে না, হ্যাঁ, কর্মফল তাকে সবাইকে ভোগ করতে হবে। তোমার এখন যত যাই করো না কেন, টাকার জোরে যা গরম দেখাও না কেন, মানে এ কর্মফল তো ভোগ করতেই হবে। এখন অন্যের ক্ষতি করে যেটা করা হচ্ছে, মানে অন্য কী করে ক্ষতি করে টাকা দিয়ে সব কিছু করা যায়, হ্যাঁ, তো শুধুমাত্র উকিল পারচেস করে কোর্টে খেলা করলেই তো আর হবে না, তারও একটা হিসাব তোমাকে দিতেই হবে কোনো এক জায়গায় কোনো একজনের কাছে। তো জানি না বাবা, তারা আবার নিজেদের ঈশ্বরের সমতুল্য মনে করে নাকি, মনে করতেও পারে যে তারা আমরা ঈশ্বরের সমতুল্য, আমরা যা করব কিছু সবই হচ্ছে লীলা বলে আমরা লীলা বলে মনে করা হবে। মানে স্বর্গে যাওয়ার পর, স্বর্গেও বা নরক যেখানে হোক যাওয়ার পর ওদের এইটাকে লীলা বলে জাস্ট এটাকে গণ্য করা হবে। তোই আমাদের অনেকেই এখানে সাঁতরাগাছিতে আমি সবাইকেই আমি এই ভিডিওগুলো পাঠাই, অনেকেই দেখে। তো এটা দেখে নিয়ে একবার আপনারা বুঝে নিন। হ্যাঁ, তবে এইটুখানি আমার শ্বশুরমশাইয়ের উদ্দেশ্যে এইটুখানি বলতে চাই। শ্বশুরমশাই কিন্তু উনি ওনার ফোন নাম্বার চেঞ্জ করে নিয়েছেন। তো আগে রিং হতো ফোন, মানে উনি রিসিভ করতেন না, বা একবার রিসিভ করে উনি কিছু শুনতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন না বলে কেটে দিয়েছেন। তো যেহেতু উনি ফোন ধরবেন না, তা আমি এই জন্যই বলে দিচ্ছি যে এইবারে কিন্তু আমি মানে এই যে যাওয়া আসা করছিলাম, এবার কিন্তু যাওয়া আসা করবো না, এবার পার্মানেন্টলি আমি এখানেই থাকবো। দেখুন আপনার লয়ার বাবুরা কী বলে, এখানেই সমস্ত ব্যবস্থা করে নিতে হবে। হুম, কিন্তু একটাই সমস্যা, এখানে আমি বিছানার আমি আগেও দেখেছিলাম যেখানে আমার সোফা আছে, সেই সোফাতে শুতে হয়, এই সোফাতে শুতে হয়। তো সোফাতে শুতে একটু অসুবিধা হয় অবশ্যই, কারণ আমি আমার বাবা যেরকমই হোক না কেন আমাকে কোনোদিনও সোফায় শোয়ায়নি, মানে সোফাতে শুয়ে আমি বড় হইনি, খাটেই শুয়ে মানুষ হয়েছি, ঠিক আছে। তো আমি যখন বিয়ের পরে এসেছিলাম, আমার হাজব্যান্ড আমাকে হাত ধরে আমাকে যে ঘরে নিয়ে গেছিলো, আমার কিন্তু সে ঘরে থাকার পুরোপুরি রাইট আছে। তো ওনারা যদি চলে আসেন তো ভালো, চলে আসলে আমি এই যে এই ঘরে যেমন আছি সেরকম থাকবো, না হলে কিন্তু আমি আমার যে ঘর উপরে, আমি কিন্তু সেই রুমে চলে যাব। যত তালা দিয়ে রাখুন বা যাই করে রাখুন, তালা তো এই ঘরেও দেওয়া ছিল, কিন্তু আমি এসে গেছি। এবারে দরকার পড়লে আমি এইখানে যে এখানে যে দরজাটা দেখতে পাচ্ছ, এই দরজাটাকে খুলে নিতে হবে। দরজাটাকে খুলে নিয়ে আমি কিন্তু উপরের ঘরে যাব প্রয়োজন মনে করলে। আমি যদি প্রয়োজন মনে করি তাহলে কিন্তু আমি যাব, আমাকে কেউ আটকাতে পারবে না।